প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন বসে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আপুর নাম কি?
আমার নাম শিল্পী।
শিল্পী। শিল্পীর নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
আমার আব্বা রাখছে।
শিল্পী নামে একটা গান আছে, গানটা কি আপনি জানেন? রুনা লায়লার শিল্পী আমি শিল্পী তোমাদেরই গান শোনাবো। আপনি কি সেই শিল্পী?
মনে করেন তাই।
আচ্ছা, আপু, আপুর দেশের বাড়ি কোথায়? আপুর দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর। ইউটিউব চ্যানেলে কেন আসছেন?
ইউটিউবে আইছি, বাপ মা মারা গেছে, স্বামী মারা গেছে, এক ভাইয়ের কাছে রইছি, ভাইয়ের বউ অনেক অত্যাচার করে লেগে ছেলেটারে নিয়ে বাড়াইয়া পড়ছি। অহন একলা সংসার চলতাছে না।
কি কাজ করেন আপনি?
আমি এক বাসায় কাজ করি।
বাসা বাড়িতে কাজ করে আপনার সংসার চলে?
না, চলে না।
তো স্বামী মারা গেছে,
হ্যাঁ,
এখন কি ইউটিউব চ্যানেলে কি মনে মানুষের জন্য আসছেন না সাহায্য সহযোগিতার জন্য আসছেন?
এখন আইছি তো ভালো মনের সাহায্য আমার কয়দিন করবো, আজকে কালকে তারপরে। আমি চাই আমার আজীবন আমার দায়িত্ব নিকু।
আচ্ছা, আপনার আপনার বাচ্চার বয়স চলে কত?
ছয় বছর।
ছয় বছর। তাতে মোটামুটি আপনার বয়স চলে কত?
আমার বয়স সাতাশ।
সাতাইশ। তো এই যে এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
কথা কমু যদি আমার আমার পাশে থাকে তেসেন কথা কমু। আমি দশ জনের লগে কথা কম না, আমি একজনের লগে কথা কমু।
অনেক ব্যক্তি অনেক ব্যক্তি আছে যে দেখা যাচ্ছে যে অনেকের ওয়াইফ মারা গেছে, ওয়াইফ অসুস্থ। যদি এরকম কোনো ব্যক্তি আপনাকে বললে যে শিল্পী আমি তোমাকে আমার জীবন সাথী করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, আমি রাজি।
সে যদি মনে করেন যে রিক্সা চালায়, সে যদি দেশের বাইরেও থাকে, সে যদি চাকরি বাকরি করে, আপনি কি মেনে নেবেন তাকে?
হ্যাঁ, মেনে নিব।
তার যদি বয়স একটু বেশিও হয়,
আমি বয়স্ক মানুষই চাই।
বয়স্ক মানুষ কেন পছন্দ?
কেন পছন্দ? তারা বউরে কদর বুঝে, বউরে ভালোবাসবো, আদর করবো। আর অল্প বয়সের ছাড়া তো দুই দিন সংসার করে ফালাইতে যাবো গা।
তো প্রিয় দর্শক, এই শিল্পী আপুর কথাগুলো শুনলেন। শিল্পী আপু শরীয়তপুরের ইউটিউব চ্যানেলে আসছে মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে zero one double nine zero four six four two four five. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double nine zero four six four two four five. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।